যে ব্যক্তি আখেরি নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো তার 3.5 হাত দেহের মধ্যে ফিট করবে, হালাল হারাম তমিজ করে জিন্দেগি পরিচালিত করবে, ওই ব্যক্তি মরার পরে হাশরের ময়দানে যখন উপস্থিত হবে, ওই ব্যক্তিকে রব্বুল আলামিন মর্যাদা দিয়া সম্মানের সাথে রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করায়া দিবে। যে ব্যক্তি ইসলাম মানবে না, ইসলাম ধর্মের ভিতরে থাকবে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্ম আছে, ইসকন নামক সন্ত্রাসী সংগঠন আছে, এই সংগঠনের ভিতরে যারা তাদের জিন্দিগি পরিচালিত করবে, পারাপার করবে, ওই ব্যক্তিগুলো হাশরের ময়দানে জান্নাত পাবে তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। ওই যে ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দিবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর জমিনে যতগুলো ধর্ম আছে না কেন, ওই ধর্মের কোনো দাম, ওই ধর্মের কোনো মর্যাদা আমি রবের নিকট নাই। ওই ধর্মের কোনো মর্যাদা, ওই ধর্মের কোনো প্রাধান্যতা আমার রবের দরবারে নাই। একটা ধর্মের দাম আছে, সে ধর্মের নাম হলো ইসলাম ধর্ম। এই ইসলাম ধর্ম আমি রবের দরবারে, রবের নিকট কি বলেন, পছন্দনীয় ধর্ম। আর এই ধর্ম আমিই দিয়েছি। ইসলাম ধর্ম সহজ। এই ইসলাম ধর্মের ভিতরে যে ব্যক্তি তার হায়াতে জিন্দিগি পরিপূর্ণ ব্যয় করবে, হায়াতে জিন্দিগিটা ইসলাম ধর্মের মধ্যে কাটাবে, A to Z ইসলাম ধর্মের মধ্যে ওই ব্যক্তি তার জীবন পারাপার করবে, ওই বান্দা মরতে দেরি আর জান্নাতে যেতে দেরি হবে না। বলে, হুজুর, পৃথিবীতে যদি ইসলাম ধর্মের এত দাম থাকে, ইসলাম ধর্মের যদি সুনাম মর্যাদা রবের দরবারে থাকে, তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্ম পৃথিবীর জমিনে আছে না কেন, এগুলোকে রব কেন ধ্বংস করতেছে না? এগুলোকে কেন রব অপছন্দ করতেছে ঠিক, কিন্তু ধ্বংস কেন করে না? মহতারাম, পৃথিবীর জমিনে আমরা যারা বিভিন্ন পাঠশালায়, বিদ্যালয় পড়ি, মাদ্রাসায় পড়ি, বছরে তিনবার পরীক্ষা হয় অথবা বছরে বার্ষিক পরীক্ষা হয় কি হয় না বলেন? ওই পরীক্ষার হলের মধ্যে সবাই কি ভালো লেখে না আবার কেউ ভুলও লেখে বলেন? কেউ সঠিক লেখে, কেউ ভুল লেখে, সবাই কিন্তু সঠিক লেখে না। যিনি পরীক্ষার হল সুপার গার্ড থাকেন, উনি দেখে যে পরীক্ষার্থী ভুল লিখতেছে, কিন্তু তাকে ওই গার্ড বা হল সুপার তাকে কিছুই বলতেছে না। এই প্রশ্নের যেই উত্তর, পৃথিবীর জমিনে ইসলাম ধর্ম ছাড়া যত ধর্ম তন্ত্রমন্ত্র আছে না কেন, এই ধর্মগুলোর সেই একই উত্তর। বলে, যে ব্যক্তি পরীক্ষার হলে ভুল লেখলো আর যে ব্যক্তি পরীক্ষার হলে সঠিক লেখলো, ফল প্রকাশের দিন দেখা যায় যে ব্যক্তি 1 নম্বরে পাশ করলো, তাকে মানুষ মাথায় নিয়া নাচে।
তার নামে দোয়া করে, মিষ্টির আয়োজন করে, এমন কোনো অনুষ্ঠান নাই যে করে না, এমন কোনো মানুষ নাই যে তার সুনাম মর্যাদা বা তার নাম প্রকাশ করে না। বলে যে ব্যক্তি ভুল লিখছে, পরীক্ষার ফল প্রকাশের দিন ওই ব্যক্তিকে নিয়ে মানুষ অর্থাৎ সমালোচনা করে, ঘৃণা করে যে তুই ফেল করছো, ঘোড়ার ডিম পাইছো। পৃথিবীর জমিনে যত ধর্ম আছে না কেন, ইসলাম ধর্মের মধ্যে যে ব্যক্তি তার 3.5 হাত দেহটাকে সাজাবে, যে ব্যক্তি আখেরি নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো তার 3.5 হাত দেহের মধ্যে ফিট করবে, হালাল হারাম তমিজ করে জিন্দেগি পরিচালিত করবে, ওই ব্যক্তি মরার পরে হাশরের ময়দানে যখন উপস্থিত হবে, ওই ব্যক্তিকে রব্বুল আলামিন মর্যাদা দিয়া, অর্থাৎ সম্মানের সাথে রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করায়া দিবে। যে ব্যক্তি ইসলাম মানবে না, ইসলাম ধর্মের ভিতরে থাকবে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্ম আছে, ইসকন নামক সন্ত্রাসী সংগঠন আছে, এই সংগঠনের ভিতরে যারা তাদের জিন্দিগি পরিচালিত করবে, পারাপার করবে, ওই ব্যক্তিগুলো হাশরের ময়দানে জান্নাত পাবে তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। ওই যে ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দিবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। সূরাতুল হজ্জের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, রুকু করো, সিজদা করো, ইবাদত বন্দেগী করো, নেক আমল করো। কেন করবা বান্দা? কারণ এগুলো করলে তুমি মুত্তাকিন হইতে পারবা। মুত্তাকিন হলে কি লাভ হবে? ও বান্দা, দুনিয়াও সফল হয়ে যাবে, মরার পরে তুমি সফলতার সাথে জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। মুত্তাকিন হতে চাই কি চাই না বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। রুকু করো, সেজদা করো, আমলে সলেহ করো। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকিন হতে পারো। ইসলাম ধর্ম এত বড় সহজ ধর্ম, যে ধর্মকে আমরা কঠিন করে ফেলেছি কেন জানেননি? দুনিয়াটাকে এমন বেশি মহব্বত করে ফেলেছি, দুনিয়াটাকে আমার দিলের মধ্যে এমন বেশি জায়গা দিয়েছি, ইসলাম ধর্ম আমার কাছে কঠিন মনে হচ্ছে।